আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, গতকাল বৃহস্পতিবার ছিল, মেহমানদারির জন্য বাজার সম্পন্ন করেছিলাম। আজকে কথা ছিল রান্না বাড়া করে স্থানীয় মক্কা আউলে জামি মসজিদে গরিব ভুকা অসহায় মানুষদের খাওয়াবো এবং মসজিদের কিছু ধর্মপ্রাণ মুসলমানদের সাথে নিয়ে দেশের সার্বিক শান্তির জন্য, আর বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার সহ বিভিন্ন এলাকায় যে বন্যা আক্রান্ত এলাকার মানুষদের জন্য দোয়া করব। কিন্তু রাত্রিতে যে সকল সংবাদ পেলাম তাতে আর বসে থাকার সময় নেই, যে কারণে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে মেহমানদারি বন্ধ করে এই মেহমানদারির সামগ্রী সহ শুকনো কিছু বাজার করব, যেটি ইমার্জেন্সি দরকার। কিছু বাজার সদাই করে নিয়ে আমরা আজকে রাত্রিতেই রওনা দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আমরা টিমের কিছু সদস্য গিয়ে ওখানে যতটুকু সম্ভব এই বানভাসী মানুষদের সেবা দিয়ে আসতে পারি। আমার শরীরটাও খুব একটা ভালো নেই, এরপরে মনোবল তো আছে, মনোবল হারাইনি। অনেকে আমাকে না বুঝে উল্টো পাল্টো মন্তব্য করার কারণে আমি অনেকটাই মানবিক কর্ম কমিয়ে দিয়েছি। যারা ডোনার তাদেরকে না করে দিয়েছি যে না, আর টাকা পাঠাবেন না, কারণ আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আমি প্রতিটি টাকার হিসেব দিয়ে থাকি ভিডিও শেষে। এরপরে হয়তো কিছু দু চারজন আছে উল্টো পাল্টা মন্তব্য করেন, এটির জন্য আমি বন্ধ হয়ে রেখেছিলাম, কারণ সবাইকে আমি না করে দিয়েছি আর কেউ কোনো টাকা পাঠাবেন না। আমি মূলত কৃষি নিয়ে কাজ করি, ওখান থেকে যেটা আর্নিং হয় সেটা দিয়ে আমি খুব ভালোভাবে চলি এবং আমার পরিবারের খরচ শেষে যেটা উদ্বৃত্ত টাকা সেটা দিয়ে কিন্তু আমি মূলত মেহমানদারি শুরু করেছিলাম। ওটা দেখে দেশ এবং দেশের বাইরের অনেক মানুষ আমার পাশে এসে দাঁড়ানোর কারণে আমার মেহমানদারি বা সেবা কার্যক্রম অনেকটা বড় হয়ে গেছিল। কিন্তু গরিব অসহায় মানুষ সেবা পেলেও কিছু কিছু মানুষ আছে তাদের শরীর জ্বলতো, ফোসকা পড়তো, উল্টাপাল্টা মন্তব্য করার কারণে আমি সিদ্ধান্তই নিয়েছিলাম যে আমি এই কাজগুলো করব না। আমি আমার মূলত যে কৃষি অনুষ্ঠান সেটি করব এবং ওখান থেকে যেটা ইনকাম হয় সেটি দিয়ে আমি চলার পরেও উদ্বৃত্ত টাকা দিয়ে যতটুকু পারি সীমিত পর্যায়ে আমি গরিব অসহায় মানুষদের পাশে থাকব, এই নিয়েতেই আমি কাজ করছিলাম। কিন্তু হঠাৎ করেই কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেটের কিছু কিছু এলাকা সহ বেশ কয়েকটি জেলায় পাহাড়ি ঢল এবং ওপার থেকে অনাকাঙ্ক্ষিত এই যে বাঁধ খুলে দেওয়ার কারণে দেশের প্রায় সিংহভাগই এখন বলা যায় সিংহভাগ এলাকায় পানিতে থই থই করছে। কিছু কিছু চিত্রে দেখে খুবই খুবই খারাপ লেগেছে। বিশেষ করে ছোট বাচ্চারা, অসহায় বাবা মা, বৃদ্ধ বৃদ্ধা বাবা মা, আর পাশাপাশি গবাদি পশু, এগুলোর ভেসে যাওয়া দেখে আসলে মনটা ভেঙে গেছে। তো যাই হোক, যাচ্ছি আমার সাধ্য অনুযায়ী আমার টিমের কিছু সদস্যদের নিয়ে যায় সেবা দিয়ে আসবো। এখন এই মুহূর্তে যেটা দরকার, উদ্ধার কার্যক্রম। আমরা এত দূর থেকে বোটটাও নিয়ে যেতে পারবো না, অর্থাৎ নৌকা নিয়ে যেতে পারবো না। তো ওই এলাকায় যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি, যে যার সাধ্য অনুযায়ী যে বোট নিয়ে যেতে পারবেন সে বোট নিয়ে যাবেন, যে শুকনা খাবার সে শুকনো খাবার নিয়ে যাবেন। আমি যেটি নিয়ে যাব, আমি চিন্তা করেছি যে ওখানে কিছু খাবারের ব্যবস্থা করব। সেটি যদি সুযোগ হয় রান্না করা খাবার যতটুকু পারি সেটা, আর পাশাপাশি শুকনো খাবার, চিড়া মুড়ি, এর সাথে প্রয়োজনীয় ঔষধ, মোমবাতি, লাইটার সহ এখন আর কি কি কেনা যায় আমি বাজারে যাব। আর পানির বোতল যতটুকু আমার সাধ্য অনুযায়ী যতটুকু কুলোয় আমি এটি নিয়ে আজকে রওনা দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আমরা সুস্থ থেকে যতটুকু পারি, কারণ আমাদের একার পক্ষে তো সব কিছু সম্ভব না, কারোর পক্ষে সম্ভব না। কারণ সবাই যদি এগিয়ে আসি যার যার সাধ্য অনুযায়ী, তাহলে হয়তো কিছুটা হলেও এই বানভাসী মানুষদের উপকার আসবে। যাই হোক, কথা বাড়াচ্ছি না। এখন অলরেডি টিমের সকল সদস্যদের রাত্রিতেই আমি ফোন করে জানিয়ে দিচ্ছি সকালে আসার জন্য, সবাই আসছে। এখন ওদের সাথে করে নিয়ে বাজার যাব। আর সকালবেলা যে রান্নাবান্নার ব্যবস্থা ছিল স্টপ করে দিয়েছি, এখন ওগুলোও গোছানো হচ্ছে, কিভাবে নিয়ে যাওয়া যায় সেটি কাজ করা হচ্ছে। আর বাজারে গিয়ে এখন শুকনো জরুরি যে খাদ্য সামগ্রী আছে সেটি কিনে নিয়ে আমরা গাড়ি ঠিক করে রওনা হব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে। এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন মানিক ভাই কোন এলাকায় যাবেন, সেটি তো এখান থেকে অতটা বুঝতে পারছি না, বলতে পারছি না। আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দেবো যত দূর যেতে পারি, কারণ জানি না রাস্তাঘাটের কি অবস্থা। যত দূর যাওয়া যায়, যত রিমোট এরিয়াতে যাওয়া যায়, অবশ্যই ওই এলাকার মানুষ আমাকে সহযোগিতা করবেন। আর কথা বাড়াচ্ছি না, সময় নষ্ট করছি না, এখন বাজারে যাব। দোয়া চাই সবার কাছে। আল্লাহ হাফেজ।